আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা আমরা যারা খামারিরা আছি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব, সামনে যেহেতু শীত, তো এই শীতের সময় আমরা যারা খামারিরা আছি আমরা কিভাবে আমাদের খামারে এই মুরগিগুলো আমরা টিকিয়ে রাখবো। কারণ একটা খামারি তার খামারে যদি মুরগিগুলো টিকাতে পারে তাহলে কিন্তু ওই খামারিটা সাধারণত লাভবান হতে পারবে। তো ব্রোডিং থেকে শুরু করে এবং মুরগি বিক্রি করা পর্যন্ত আপনাদের খামারে কোন কোন মেডিসিনগুলো রাখলে আপনাদের খামারের মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখতে পারবেন, আজকে এই বিষয় সম্বন্ধেই মূলত বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন, এখন যেহেতু শীত এসে পড়েছে, তো সেক্ষেত্রে আপনাদের খামারে কোন কোন মেডিসিনগুলো রাখলে আপনাদের খামারের মুরগিকে আপনারা সুস্থ রাখতে পারবেন। তো দেখেন, তো আমরা যদি ব্রোডিং থেকে আমরা যদি ধরি যে ব্রোডিং এ কোন কোন মেডিসিনগুলো রাখতে হবে, কারণ আমরা যারা খামারিরা আছি এই বিষয়গুলো তাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট। যেহেতু সামনে শীত আসতেছে, তো এই শীতের জন্য এই মেডিসিনগুলো অবশ্যই আপনাদের খামারে থাকতে হবে, তাহলে আপনাদের খামারের মুরগিকে আপনারা সুস্থ রাখতে পারবেন। তো দেখেন, ব্রোডিং এ যে মেডিসিনগুলো আপনাদের দরকার, অতি ফার্স্টে হচ্ছে রেনামক্স, অ্যান্ড্রোসিন 2+ পিএইচ এবং হচ্ছে লাইসোভিট আর হচ্ছে থায়োবিন। এই মেডিসিনগুলো আপনারা কিভাবে প্রয়োগ করবেন? প্রথম যে চারটা মেডিসিনের কথা বললাম, রেনামক্স, অ্যান্ড্রোসিন 2+ পিএইচ, এই চারটা মেডিসিন ব্যবহার করতে হবে সকালে এবং হচ্ছে রাত্রে। তো দেখেন, এক্ষেত্রে রেনামক্স 2+ পিএইচ এই তিনটা মেডিসিন ব্যবহার করতে হবে সকালে, এবং অ্যান্ড্রোসিন 2+ পিএইচ এই তিনটা মেডিসিন ব্যবহার করতে হবে রাত্রে। এবং আপনারা এখানে একটা মেডিসিনও ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে রেনামক্স 2+ পিএইচ, টক্সিন বাইন্ডার এবং হচ্ছে পানির পিএইচ, এগুলো অবশ্যই থাকবে। তো রেনামক্স দিয়ে যদি করেন এই তিনটা মেডিসিন সকালে এবং রাত্রে ব্যবহার করবেন, এবং অ্যান্ড্রোসিন দিয়ে যদি করেন আপনি তাহলে এই তিনটা মেডিসিন সকাল এবং রাত্রে ব্যবহার করবেন, এবং সকালে রেনামক্স, রাত্রে অ্যান্ড্রোসিন, আপনারা কিন্তু এই মেডিসিনগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই মেডিসিনগুলো আপনাদের মুরগির সুস্থতার উপরে নির্ভর করবে যে কোন মেডিসিনগুলো কখন প্রয়োগ করতে হবে। তো আপনাদের ঘরে যে মেডিসিনগুলো মূলত রাখতে হবে এই শীতের সময়, যারা মূলত বাণিজ্যিকভাবে মূলত খামার করে থাকি আমরা, তো তাদের জন্য বলতাছি, অতি ফার্স্টে হচ্ছে এই চারটা মেডিসিন এবং দুপুরে লাইসোভিট এবং হচ্ছে থায়োবিন, এই দুইটা মেডিসিন আপনারা দুপুরবেলা ব্যবহার করবেন। এবং দেখেন, আপনাদের মুরগিগুলো যখন বড় হবে এক মাসের পর থেকে আপনারা কোন মেডিসিনগুলো আপনাদের প্রয়োগ করতে হবে, এই দিকগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ আপনাদের একদম জিরো থেকে শুরু করে বিক্রি করার আগ পর্যন্ত আমি যেহেতু বলেছি যে মেডিসিনগুলো আপনাদের মূলত রাখতে হবে, এক মাসের পরে যে মেডিসিনগুলো আপনাদের রাখতে হবে, মানে এক মাস বয়স হওয়ার পর আপনাদের যে মেডিসিনগুলো প্রয়োজন, ফ্লোরফেনিকল, টিলমাইকোসিন, পালমোকেয়ার, ডক্সিভেট, এসকাসিটিসি এবং হচ্ছে লিভার টনিক। টোটাল হচ্ছে আপনাদের এই ছয়টা মেডিসিন কিন্তু আপনাদের অবশ্যই লাগবে।
আপনাদের মুরগিগুলো যখন বড় করবেন, 1 মাস বয়স হওয়ার পর আপনাদের এই 6টা মেডিসিন আপনাদের অবশ্যই লাগবে। কারণ সামনে যেহেতু শীত, আপনার খামারে আপনি যদি মুরগিগুলো না টিকাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার তো খামার করে কোনো দরকার নাই। আপনি যদি এই খামার সেক্টরে এসে যদি আপনি লাভ করতে চান, অবশ্যই আপনাদের এই মেডিসিনগুলো অবশ্যই দরকার। এবং অনেকে বলে থাকে যে ভাই ভ্যাকসিন না করে কি মুরগি পালা সম্ভব কিনা? ভাই আপনারা এরকম খামারি হন নাই যে ভ্যাকসিন ছাড়া কখনো মুরগি লালন পালন করতে পারবেন। যেহেতু শীত, তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভ্যাকসিনগুলো সঠিক টাইম অনুযায়ী আপনাদের ব্যবহার করতে হবে। অনেকে এখানে আরেকটা কাজ করে থাকে, মুরগি অসুস্থ থাকে তো সেক্ষেত্রেও কিন্তু ভ্যাকসিনটা প্রয়োগ করে দেয়। এটা কখনো আপনারা করবেন না। মুরগি সুস্থ হবে তারপরে আপনারা ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন যে এই শীতে আপনাদের খামারে যদি আপনারা মুরগিগুলো সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনাদের এই মেডিসিনগুলো প্রয়োজন আছে, যারা মূলত বাণিজ্যিকভাবে খামার করে থাকেন আপনারা। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।